বেল আইকনটি টিপে দাও, জলদি জলদি টেপো, জলদি টেপো, টেপো টেপো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো।
ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
আহারে ডাক্তার ঝটকা, রক্ত বেরিয়ে গেছে, খুব ব্যথা পাইছে বন্ধুরা। হ্যাঁ ব্যথা পাইছে। আ বলো দি, বিল্লালে ডাক দাও, ডাক দাও, দাদুরে ডাক দাও,
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
দাদু।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
আর বিল্লালে ডাক দাও, জাবেরে ডাক দাও,
আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
শাকিকরে ডাক দাও দি, শাকিক, শাকিকরে ডাক দাও,
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
ফাহিম রে ডাক দাও, ফাহিম, শামিম, শামিম রে ডাক দাও, মিম রে ডাক দাও, মিম। ডিম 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 খাবা নাই? হ্যাঁ।
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
হাই বন্ধুরা, দেখো স্পাইডারম্যান কি করতেছে।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
স্পাইডারম্যান তো লাফিয়ে লাফিয়ে চলতেছে। এই যে আবার আজকে মাজালিতে কামড়াবে।
আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
ওই জুতো ভাই দাও, জুতো ভাই দাও, জুতো ভাই দাও, আহ ভাই দাও, এইটাও ভাই দাও।
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
ওই যে ওই যে ওই যে দেখো সবাই মাঠে দে, আমরা মাঠে যাবো, চলো। ওইটা নাও, এটা নাও, এটা নাও, হেলমেট নাও। হ্যাঁ হাঁটো হাঁটো হাঁটো, জলদি হাঁটো। স্পাইডারম্যান দেখো সে কি করে, স্পাইডারম্যান লাফ। বন্ধুরা তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো স্পাইডারম্যান কোথায় যাবে, এখনো বাকি আছে চারজন।
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো।
যার যার মতো লুকোচুরি খেলতেছে, সবাই যার যার মতো পলাচ্ছে।
তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
বন্ধুরা তোমরাও পলাও।
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
বন্ধুরা দেখো পাতলু পাতলু দেখো কি বেয়ে বেয়ে উঠতেছে ছাদে।
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
কি
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে।
কি?